একসময় প্রিমিয়ার লিগে খেলেছেন, মাঠ কাঁপিয়েছেন। বাংলাদেশি বংশোদ্ভূত সেই হামজা চৌধুরীর স্বপ্ন ছিল আবারও ফেরা, কিন্তু এবার ভাগ্যই যেন টেনে নামিয়ে আনলো আরও নিচে।
It is the kind of game but it doesn't have to be pretty.
এই মৌসুমে হামজা ছিলেন শেফিল্ড ইউনাইটেডের হয়ে। লেস্টার সিটির খেলোয়াড় হলেও ধার নিয়ে এই দলেই নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলেন।
Keeper.
বাংলাদেশের তারকা হামজা চৌধুরীর মূল দল লেস্টার সিটি এবার ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে অবনতি হয়েছে চ্যাম্পিয়নশিপ লিগে। এবার নিশ্চিত হল লেস্টার যে দলে হামজাকে ধারে খেলতে পাঠিয়েছিল সেই দল শেফিল্ড ইউনাইটেডও থাকছে চ্যাম্পিয়নশিপে। আজ ওয়েম্বলিতে ইংলিশ ফুটবলের দ্বিতীয় স্তর চ্যাম্পিয়নশিপের প্লে অফ ফাইনালে হামজাদের দুই এক গোলে হারিয়ে আট মৌসুম পর প্রিমিয়ার লিগে উঠেছে সান্ডারল্যান্ড। আর এতেই হামজার স্বপ্ন ভেঙে গেল এক ঝটকায়। মাঠে হামজা সেই চুপচাপ বসে থাকা ছবি তা সবই বলে দিচ্ছিল। এই ব্যর্থতা তার চোখে মুখে হেঁটে যাওয়ার ছবিতে স্পষ্ট ছিল। এটা শুধু একটা হারের গল্প না, এটা একটা খেলোয়াড়ের ভাঙা স্বপ্নের গল্প। তবে ফুটবল এখানে শেষ হয় না, হামজা এখনই থামছেন না। এই কষ্ট থেকেই হয়তো জন্ম নেবে আরও শক্তিশালী এক কামব্যাক। তুমি কি মনে করো, হামজা কি আবার ফিরবে প্রিমিয়ার লিগে? কমেন্টে জানাও তোমার মতামত। আর নিয়মিত ফুটবলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এখনই।